এখন বক্তব্য রাখবেন গণদলের চেয়ারম্যান, জাতীয়তাবাদী সমন্বয় জোটের অন্যতম শীর্ষ নেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব ATM গোলাম মাওলা চৌধুরী এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী সমন্বয় জোটের সম্মানিত সমন্বয়কারী ডাক্তার ফরিদুজ্জামান ফরহাদ উপস্থিত আছেন জাতীয়তাবাদী সমমনা জোটের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কথা বেশি বলার প্রয়োজন নাই। বিগত 17 বছর, 15 থেকে 17 বছর দানবীয় শাসনের বিরুদ্ধে এই দেশের মানুষ লড়াই করেছিলেন একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আজকে পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, আমার ভূখণ্ড নিয়ে, আমার মানচিত্র, আমার স্বাধীনতা এবং আমার পতাকাকে যারা অপমান করবেন, তারা বাংলাদেশে তাদের স্থান হতে পারে না। আমরা যারা সেদিন 71 সালে ঐক্যবদ্ধভাবে, সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে আমরা যে মানচিত্র ছিনিয়ে এনেছি, পতাকা এনেছি, সেই পতাকাকে অপমান করা, যে অপরাধ করেছেন তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার করে এবং আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সে যেই হোক না কেন, সে যেই সম্প্রদায়ের হোক না কেন, আমার পতাকা এবং আমার মানচিত্র নিয়ে কোনো ষড়যন্ত্র দেশবাসী মানবে না, আমরাও মানব না। আগামী দিনে এই সংগ্রাম এবং লড়াইয়ে আমরা জয়লাভ করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।